দ্বিঘাত করণীর কষে দেখি 9.3 এর আজকের প্রথম দিকে কয়েকটি প্রশ্ন আলোচনা করব। তো প্রথমে আছে m plus 1 by m সমান √3 হলে m square plus 1 by m স্কোয়ারের মান কত? এটা ক্লাস 8 এর প্রশ্ন। তো আমি একটু বলে দিচ্ছি, দেখো যেহেতু তোমার প্লাসের মান দেওয়া আছে, তাহলে a square plus b স্কোয়ারের প্লাসের সূত্রটা তোমার লিখতে হবে। তো আমি প্লাসের সূত্র লিখলাম। এখানে m plus 1 by m এর মান হচ্ছে √3, তার হোল স্কোয়ার মাইনাস এটা এটা কেটে যাবে, গেলে 2 হবে। তাহলে 3 বিয়োগ 2 সমান 1 হয়ে গেল। এরপর দ্বিতীয় প্রশ্নটা, এখানেও আমার m plus 1 by m সমান এটা ব্যবহার করে করতে হবে। তো a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। তো এইখানে এটার মান হচ্ছে রুট ওভার 3 এর কিউব মাইনাস এটা এটা কেটে যাবে, তাহলে 3 ইন্টু এটা মানটা বসিয়ে দিলাম। এখন √3 কিউব মানে হচ্ছে 3 √3 মাইনাস 3 √3, তাহলে হয়ে গেল 0। এরপর বি এর দাগে বলা হয়েছে দেখাই যে, এটা দেখাই যে বললে আমরা বাম পক্ষ ধরে শুরু করব। তো বাম পক্ষে আমাদের যেটা আছে সেটা লিখলাম। এইবার খেয়াল করো আমার নিচে লসাগু লিখব। তো এদের দুজনের লসাগু হচ্ছে এটা, তাহলে এবার উপরে কি হবে, কোনাকুনি গুণ হবে, তাহলে এটা স্কোয়ার মাইনাস, তাহলে কি পেলাম উপরে খেয়াল করো। আচ্ছা আমি আরো একবার দেখে নিই, হ্যাঁ ঠিক আছে। তাহলে উপরে পেলাম a plus b, খেয়াল করো আমরা যদি √5 মানে a ভাবি তাহলে a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র। আর নিচে a plus b into a minus b, তার মানে হলো a square minus b square. তো উপরে তাহলে হচ্ছে 4 রুট ওভার 15 আর নিচে হচ্ছে 5 মাইনাস 3। তাহলে উপরে হচ্ছে 4 রুট ওভার 15 আর নিচে 2, কাটাকাটি হবে, হলে হবে 2 রুট ওভার 15। তাহলে এটা সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। এরপর সরল করতে বলেছে, তো এইখানে দেখো দুই জায়গায় উপরে রুট ওভার 2 নিচে রুট ওভার 3 আছে, তাই আমি এটা কমন নিয়ে নিচ্ছি। তাহলে আমার ভিতরে থাকবে এটা মাইনাস এটা। তো এইবার আগেরটা যেমন ভাবে আমি লসাগু করে করছিলাম, আর এখানে দেখো এরকম লেখা যেতে পারে। এবার আচ্ছা আমার এখানে যা ছিল তাই রাখি, কারণ পরে হয়তোবা এটাই প্রয়োজন পড়বে। এবার নিচে লসাগুটা লিখলাম, তাহলে আমার কোনাকুনি গুণ করতে হবে, এটার সাথে গুণ হবে রুট ওভার 3 মাইনাস 1, আর এইটার সাথে গুণ হবে রুট ওভার 3 প্লাস 1। তাহলে আমার এইখানে হচ্ছে রুট ওভার 2 বাই রুট ওভার 3, আর নিচে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A square minus B square, আর উপরে আমি গুণ করব 2 দিয়ে, তাহলে 2 √3 মাইনাস 2। দেখো √3 আর √3 গুণ করলে শুধুমাত্র 3, আর পরেরটার সাথে গুণ করলে মাইনাস √3। এখানে দেখো সামনে মাইনাস আছে, তাই আমি বন্ধনী দেব, না হলে ভুল হয়ে যাওয়ার চান্স থাকবে। এবার 2 দিয়ে গুণ করলে হবে 2 √3 প্লাস 2 মাইনাস রুট ওভার 3 আর রুট ওভার 3 গুণ করলে শুধু 3 আর মাইনাস রুট ওভার 3। এবার আমি উপরে লিখে রাখলাম এটা, আর নিচে দেখো 3 বিয়োগ 1, আর উপরে হবে, খেয়াল করো আমি যদি আচ্ছা কিছুই করলাম না, যা আছে দেখে দেখে তাই বসিয়ে দিচ্ছি। পরের লাইনে সব যোগ বিয়োগগুলো করব। মাইনাস দিয়ে গুণ করলে -2 √3, -2 + 3, মাইনাস দিয়ে গুণ করছি তাই চিহ্নগুলো পাল্টে যাচ্ছে, হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রুট ওভার 3 আর রুট ওভার 3 একটা প্লাস আর একটা মাইনাস আছে তাই বাদ চলে যাবে। 2 রুট ওভার 3 একটা প্লাস আর একটা মাইনাস আছে তাই বাদ চলে যাবে। তাহলে থাকবে কত? উপরে √2 নিচে রুট ওভার 3, আর এদিকটায় উপরে থাকছে 3 আর 3 যোগ করলে 6, তার থেকে দুবার 2 বাদ দিতে বলেছে তাই শুধু 2 আর নিচে 2, এটা এটা তাহলে কেটে যাবে, গেলে আমার সেই অ্যান্সার হচ্ছে এটাই। আচ্ছা, এরপর তাহলে সরল করায় আমি দ্বিতীয় প্রশ্নটা যাচ্ছি। এগুলো আমরা করণী নিরসন করে করব। করণী নিরসন মানে তোমরা নিশ্চয়ই জানো যে এখানে মাইনাস চিহ্ন দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। বেশ, এবার এদিকেও তাই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করব ওপর নিচে। এখানে রুট ওভার 2 প্লাস রুট ওভার 7, আমি এটা ইচ্ছা করলে রুট ওভার 7টা আগে লিখতে পারতাম, তাহলে মাইনাসের ঝামেলাটা আসতো না। যাই হোক, লিখে ফেলেছি যখন এরকমই থাক। আর নিচে হচ্ছে রুট ওভার 7 প্লাস রুট ওভার 5, রুট ওভার 7 minus root over 5। তাহলে উপরে থাকবে 3 রুট ওভার 7 রুট ওভার 5 বিয়োগ রুট ওভার 2, আর নিচে গুণ করলে হবে রুট ওভার 5 এর হোল স্কোয়ার বিয়োগ এটা। এরপর ডান দিকেরটা দাঁড়াবে এটা, আর নিচে হচ্ছে রুট ওভার 2 এর whole square minus root over 7 এর whole square plus 2 root over 2। Sorry, আমার এখানে উপরে এটা লিখতে ভুলে গেছি, এটা লিখতে হবে তাহলে উপরে থাকবে root over 7 minus root over 5, আর নিচে হচ্ছে রুট ওভার 7 এর whole square minus root over 5 এর হোল স্কোয়ার। তাহলে 3 root 7 root 5 minus root 2, আর নিচে হলো আমার 5 বিয়োগ 2, 5 root 5 root 2 minus root over 7, আর নিচে হচ্ছে 2 বিয়োগ 7, উপরে হচ্ছে 2 root 2 root 7 minus root 5, আর নিচে হচ্ছে 7 বিয়োগ 5। তাহলে এইখানে উপরে হবে 3 root over 7 root over 5 minus root over 2, নিচে 3 minus root 5 root 5 root 2 minus root 7, আর নিচে হলো মাইনাস 5। উপরে 2 root 2 root over 7 minus root 2, আর নিচে হচ্ছে 2। তো এখন এখানে ভুল লিখেছি, এটা হচ্ছে 5 হবে। বেশ, এবার কাটাকাটি করে দিচ্ছি। দেখো 3 3 কেটে যাবে, 5 5 কেটে যাবে, 2 2 কেটে যাবে। তাহলে উপরে থাকবে রুট ওভার 5 দিয়ে গুণ করলে 5 সাতে 35 বিয়োগ 7 2 14। এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর রুট ওভার 5 দিয়ে গুণ করলে এটা 10 মাইনাস এটা 35, এখানে হবে প্লাস 14 মাইনাস 5 2 10। তো এখানে দেখো একটা রুট ওভার 35 প্লাস আর একটা মাইনাস, তাহলে একটা থেকে আরেকটা বাদ। ঠিক প্রত্যেকটা দেখো একটা করে প্লাস আছে আর একটা করে মাইনাস আছে, তার মানে উত্তর হবে 0। পরের প্রশ্ন, এটাও আমাদের করণী নিরসন করে করতে হবে। তাহলে এখানে 2 প্লাস রুট 2 আর নিচে হচ্ছে 2 মাইনাস রুট 2 এর সাথে 2 প্লাস রুট 2, উপরে 30 এর সাথে 4 root 3 minus root over 18, আর নিচে হলো 4 root 3 minus root over 18। আচ্ছা, আমি এটা একটু ভুল লিখেছি, উপরে প্লাস গুণ করতে হবে, নিচেও আমার একটা প্লাস গুণ করতে হবে। আচ্ছা, এবার এটা হচ্ছে রুট ওভার 18 এর সাথে 3 প্লাস এটা উপর নিচে গুণ করে দিতে হবে।
এবার খেয়াল করো, তাহলে এটা হচ্ছে 4 রুট ওভার 3 2 প্লাস রুট 2, আর এখানে হচ্ছে a square minus b square, এটা হচ্ছে 30। এই 18কে যদি আমি ভাঙি 3 রুট 2 হবে, কারণ 18 মানে হচ্ছে 2 গুণ 9, 9-এর বর্গমূল করলে 3 হয়। নিচে হচ্ছে 4 root 3 whole square minus root over 18 whole square, উপরে এটা আর নিচে হচ্ছে 3 স্কোয়ার মাইনাস রুট ওভার 12 এইটার হোল স্কোয়ার। তাহলে উপরে আমার যা ছিল তাই থাকবে, আর নিচে হবে 4 মাইনাস 2, আর নিচে হবে এ স্কোয়ার, এটা স্কোয়ার করলে 3 16 48 বিয়োগ 18, আর এটা হচ্ছে আচ্ছা রুট ওভার 18 মানে হচ্ছে 3 রুট 2, একটু আগে আমরা করেছি, এটা ইন্টু 3 প্লাস রুট ওভার 12, আর নিচে হচ্ছে 9 বিয়োগ 12। তাহলে 4 root 3 2 plus root 2, নিচে হলো 2, আর নিচে বিয়োগ করলে পাবো 30। আচ্ছা এইখানে দেখো রুট ওভার 12টা আমি একটু ভেঙে নিলে আমার 4 বেরিয়ে আসবে, তার মানে হচ্ছে 2 রুট ওভার 3, আর এইখানে মাইনাস 3। এবার কাটাকাটি করে দিচ্ছি, 30 30, 2 2 4, আর এদিকে 3 আর 3 কেটে দিলাম। তাহলে উপরে থাকবে 2 রুট 3, এর সাথে 2 দিয়ে গুণ করলে 4 root 3 plus 2 root 3, এর সাথে রুট ওভার 2 গুণ করলে 2 root over 6 minus 4 root 3, দেখো মাইনাসে প্লাসে মাইনাস 3 রুট 2, এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 3 root 2 plus 2 root over 6। এগুলো একটু ধৈর্য ধরে করবে, না হলে ভুল হয়ে যাওয়ার চান্স থাকবে। দেখো এইটা আর এটা একটা থেকে আরেকটা বিয়োগ হয়ে যাচ্ছে, এটা এটা একটা থেকে আরেকটা বিয়োগ হয়ে 0 হয়ে যাচ্ছে, আর 2 রুট 6 আর 2 রুট 6 যোগ করলে 4 রুট ওভার 6, এটাই হচ্ছে আমাদের উত্তর।
এবার ডি এরটা একদম সেম ওয়েতে আমাদের করতে হবে, করণী নিরসন করে। আচ্ছা, আমি একবার বলছিলাম যে আগে বড়টা লিখে নিলে আমার সুবিধা হবে, তো আমি আগেই বড়টা লিখছি, কোনো অসুবিধা নেই, তুমি এরকম লিখতে পারো, যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন আছে। হয়ে গেল। এটার বেলা 4 √3, আগে বড়টা লিখলে কি হয়, মাইনাসের ঝামেলাটা থাকে না, তাহলে √6 minus √2 √6, এইখানেও আমি মনে করো আগে বড়টাই লিখছি, তাহলে নিচেও আমি ঘুরিয়ে লিখব, হয়ে গেল। তাহলে এইখানে পাচ্ছি যে 3 √2 √6 minus √3, আর নিচে হলো আমার a square minus b square. আচ্ছা, এইখানে 4 √3 এর সাথে আছে √6 minus √2, আর নিচে হচ্ছে √6 এর whole square minus √2 এর whole square plus √6 into √3 minus √2, আর এখানে হচ্ছে √3 এর whole square minus √2 এর হোল স্কোয়ার। তাহলে উপরেরটা হচ্ছে 3 √2 √6 minus √3, আর নিচে হচ্ছে 6 বিয়োগ 3, 4 √3 √6 minus √2, নিচে হলো 6 বিয়োগ 2, √6 √3 √2, এটা হচ্ছে 3 বিয়োগ 2। তাহলে 3 √2 √6 √3, নিচে হলো 3 আর এটা হলো 4।
আর এগুলো যা আছে তাই লিখে দিলাম। এখানে 3 আর 3 কেটে যাবে, 4 আর 4 কেটে যাবে, তাহলে উপরে থাকবে রুট ওভার 2 দিয়ে গুণ করা, তাহলে 2 6 রুটের মধ্যে থাকবে 12 মাইনাস এটা হচ্ছে 3 2 6, এটা 3 6 18, মাইনাসে মাইনাসে প্লাস 3 2 6, এটা প্লাস 3 6 18, এটা হচ্ছে মাইনাস 6 দিয়ে 12। খেয়াল করো এটা প্লাস একই জিনিস, এটা মাইনাস, তাহলে একটা থেকে আর একটা বাদ, এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, তাহলে হয়ে গেল আমার 0। এরপর বলা হয়েছে যদি x সমান 2, y সমান 3, z সমান 6 হয় তাহলে এটার মান। তাহলে আগে তোমাকে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে 2, যেখানে যেখানে y আছে সেখানে 3, আর যেখানে z আছে সেখানে 6, এই মানটা বসিয়ে নিতে হবে। তাহলে আমি মানগুলো বসিয়ে নিলাম। এইবার আমার করণী নিরসন করতে হবে। সেই আগে যেরকম আমি বড়টা সামনে লিখেছিলাম সেরকম করেই লিখলাম। এটাও তাই, আমি বড়টা আগে লিখছি, তাহলে রুট ওভার 3 প্লাস রুট ওভার 2, আর এটা হচ্ছে রুট ওভার 3 মাইনাস রুট ওভার 2। তাহলে আমার উপরে কি লিখব, যা আছে তাই রাখলাম, আর নিচে a square minus b square এই সূত্র বসিয়ে দিলাম। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমার ওই একই জিনিস করতে হচ্ছে। এখন তাহলে উপরে কি থাকছে, 3 √2 root over 6 minus root over 3, আর নিচে হচ্ছে 6 বিয়োগ 3।
আচ্ছা, তাহলে এখানে এটা, এইবার আগের প্রশ্নগুলোর মতো বিয়োগ করে লিখে দিলাম। তাহলে এটা হবে 4 আর এটা নিচে 1 আসবে। দেখো এই 3, এই 3 কেটে যাবে, এই 4, এই 4 কেটে যাবে, তাহলে এখানে থাকবে রুটের মধ্যে 6 2 12, এটা 3 2 6, এটা হবে 3 6 18, মাইনাসে মাইনাসে প্লাস 3 2 6, এটা হবে 3 6 18 মাইনাস রুটের মধ্যে 12। তাহলে খেয়াল করো একটা থেকে আর একটা বাদ, একটা থেকে আর একটা বাদ, একটা থেকে আর একটা বাদ, একই জিনিস যোগ বিয়োগ রয়েছে, তাই উত্তরটা 0 হয়ে গেল। এইবার চারের দাগে এক্স এর মান দেয়া আছে, এটার মান বের করতে বলেছে। তো আমি তার আগে 1 বাই এক্স সমান কি হয় একটু দেখে নিই। 1 বাই এক্স মানে হচ্ছে নিচে, তাহলে এই মানটা আমার বসাতে হবে। এবার করণী নিরসন করব, করলে উপরে এটা আর নিচে আমার root over 7 plus root over 6 এর সঙ্গে গুণ হবে root over 7 minus root over 6। তাহলে আমি পাবো উপরে root over 7 minus root over 6, নিচে রুট ওভার 7 এর whole square minus root over 6 এর হোল স্কোয়ার। তাহলে কি পাচ্ছি, উপরে পাচ্ছি root over 7 minus 6, root over 6, আর নিচে হচ্ছে 7 বিয়োগ 6, তার মানে 1। তাহলে এটা পেলাম। খেয়াল করো, তাহলে আমার বের করতে বলেছে x minus 1 by x, তাহলে লিখবো অতএব x minus 1 by x, x এর জায়গায় হচ্ছে root 7 plus root 6, আর 1 বাই এক্স এর জায়গায় আমরা লিখবো রুট 7 মাইনাস এটা, আমি বন্ধনী দিয়েছি কারণ সামনে মাইনাস রয়েছে, তাহলে root 7 plus root 6 minus root 7 plus root 6। দেখো একটা থেকে আরেকটা বিয়োগ হয়ে 0, আর এটা হচ্ছে 2 রুট 6, তাহলে 2 রুট ওভার 6 হচ্ছে উত্তর বেরোলো।
আর আমার এই যে 1/x এর মান যেটা বেরিয়েছে, এটা আমার দ্বিতীয় প্রশ্নটাতেও ওটা কাজে লাগবে। তাহলে আমি দ্বিতীয় প্রশ্নের বেলা শুধু x এর জায়গায় লিখবো √7 প্লাস √6, আর 1/x এর জায়গায় লিখবো ওই মানটা দেখে বসিয়ে দেবো। যদি এই প্রশ্নটা আসে তাহলে ওই পার্টটুকুও তোমাকে করতে হবে। তাহলে একটা থেকে আরেকটা বাদ চলে গেল, গিয়ে 2 √7 অ্যান্সার পেয়ে গেলাম। এইবার এটা তাহলে a square plus b স্কোয়ারের সূত্র কি? A plus b whole square minus, তুমি a minus b whole স্কোয়ারও লিখতে পারতে, যেটা লিখবে সেই অনুযায়ী তোমাকে মান বসাতে হবে। তাহলে x plus 1/x এর মান একটু আগে আমি লিখে রেখেছি, এইটা 2 √7। তাহলে এখানে আমার 2 √7 বসিয়ে দেবো, দিয়ে তার হোল স্কোয়ার মাইনাস এটা এটা কেটে যাবে, গেলে এখানে এটা থাকবে। তো হোল স্কোয়ার করলে কত হবে? 4 সাতে 28 বিয়োগ 2 সমান হচ্ছে 26। এবার আমি পরের প্রশ্নে যাচ্ছি। দেখো এটা রয়েছে, তাহলে a cube plus b কিউবের সূত্র একটু আগেই আমরা করছিলাম, a plus b whole cube minus 3ab into a plus b। তো এইখান থেকে দেখতে পাচ্ছি এটা এটা কেটে যাবে, আর x plus 1/x এর মান একটু আগে আমি বসালাম 2 √7 তার কিউব, আর এটা হচ্ছে 2 √7 দিয়ে গুণ থাকবে। দেখো কিউব করা মানে আমার তিনবার গুণ হবে, তাহলে তিনটে 2 গুণ করলে 8, আর তিনটে √7 গুণ করলে একটা 7 বেরোবে, একটা √7 থাকবে, আর এটা হচ্ছে 6 √7। তাহলে এটা হচ্ছে 56 √7, এটা 6 √7 বিয়োগ করলে হবে 50 √7 হয়ে গেল। আমি আজকে এই পাঁচের দাগে প্রশ্নটা বলে শেষ করব, বাকি অংশ পরের দিন আলোচনা করব। তো এটা সরল রয়েছে, বলেছে যদি এটা সমান 14 হয় তাহলে x এর মান কত। প্রশ্নটা ভালো প্রশ্ন, পরীক্ষায় আসে। আর একটু আগে আমরা যে দুইয়ের দাগে সরলগুলো করছিলাম ওগুলো পরীক্ষায় আসে, ওগুলো ভালো করে প্র্যাকটিস করবে। খেয়াল করো, আমি এখানে লসাগু লিখছি, এটা ইন্টু এটা। এবার আমার তাহলে কোনাকুনি গুণ হবে x plus root over x square minus 1 এর whole square plus x minus root over x square minus 1 এর হোল স্কোয়ার, এটা সমান হচ্ছে আমার 14।
তাহলে দেখো a plus b whole square plus a minus b whole square, খেয়াল করো এটা যদি এ ভাবি আর এটা যদি বি ভাবি, তাহলে a plus b whole square plus a minus b whole square, তার মানে এটা হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র। দেখো 2 into a square plus b স্কোয়ারের সূত্র, আর নিচে হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b, তার মানে হচ্ছে a square minus b square. এই ফর্মুলা ব্যবহার করা হলো। ডান দিকে আমার 14 রয়েছে, 14 থাকলো। উপরে 2 into x square plus root ওভারটা উঠে গেলে এক্স স্কোয়ার মাইনাস 1, আর নিচে x square minus x square minus 1 সমান 14। তাহলে উপরে থাকবে 2 into 2 x square minus 1, এটা বন্ধনীর মধ্যে থাকবে, নিচে x square minus x square plus 1, এটা সমান 14। তাহলে আমার উপরে থাকবে 2 into 2 x square minus 1, নিচে এক্স স্কোয়ার থেকে এটা বাদ চলে গেল, শুধু 1 পড়ে থাকবে, এটা সমান 14। তাহলে পাবো 2 এক্স স্কোয়ার মাইনাস 1 এটা সমান 14 বাই 2 সমান হচ্ছে 7। 2 এক্স স্কোয়ার সমান 7 প্লাস 1 সমান 8, এক্স স্কোয়ার সমান 8-এর নিচে 2 সমান হচ্ছে 4। তাহলে আমার বের করতে বলা হয়েছে এক্স এর মান, এক্স এর মান হবে প্লাস মাইনাস 2, 4-এর বর্গমূল করলে 2 হবে। তাহলে এই হচ্ছে আমার মোটামুটি 5-এর দাগ অবধি হলো।